আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক প্রবাসী ভাই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই, আমি সৌদি আরব থেকে ছুটিতে গেলে কিংবা আসলে আমি যদি সেক্ষেত্রে ছুটির মেয়াদ শেষ করে দিই এবং সৌদি আরবে যদি ফিরে না যাই মেয়াদ থাকাকালীন, তো পরবর্তীতে আমি নতুন ভিসা দিয়ে সৌদি আরব যেতে পারবো কি না? তো এরকম ধরনের বিষয়ে অনেকে প্রশ্ন করেন। আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করে রাখার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো অবশ্যই এই যে ছুটির মেয়াদ শেষ হয়ে গেলে সৌদি আরবে আসতে পারবে কিনা, এই বিষয়টা নিয়ে আমরা আরও অনেক আগে কথা বলেছিলাম। তারপরও যেহেতু অনেকেই জিজ্ঞাসা করেন যে আমি ছুটির মেয়াদ শেষ হয়ে গেলে আমি সৌদি আরবে নতুন বিষয় আদার কোনো কোম্পানিতে বা মালিকের কাছে যেতে পারবো কিনা, অনেকেই বলে যে যেতে পারবে, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে যে সব ধরনের প্রশ্ন আসে, এই প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমরা জানি যে একটা সময় সৌদি আরব থেকে ছুটিতে যাওয়ার পর যদি ছুটির মেয়াদ শেষ হয়ে যেত কিন্তু আসতাম না, তখন সেক্ষেত্রে 3 বছর নিষেধাজ্ঞা থাকতো। 3 বছরের আগে কেউ আসতে পারতো না, 3 বছর পরে বা 3.5 বছর পরে আসা যেত। এখন এই জিনিসটাকে সৌদি গভর্নমেন্ট উইথড্র করে বর্তমান যে সিস্টেমটা চালু করছে সেটা হলো ছুটির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর আপনি নতুন বিষয় সৌদি আরবে অন্য কোনো কোম্পানিতে বা অন্য কোনো মালিকের কাছে আসতে পারবেন, এতে কোনো বাধা থাকবে না, ঠিক আছে। এবং অনেকে বলে যে ছুটির মেয়াদ থাকাকালীন আমি নতুন বিষয় সৌদি আরবে যেতে পারবো কিনা, তাদের জন্য বলবো যে আপনি আসতে পারবেন কিনা এটার গ্যারান্টি আমি দিতে পারবো না, কারণ আপনার তো ছুটির মেয়াদ আছে। তো তারপরও এই যতটুকু আমি প্রমাণ পাই নাই, যদিও অনেকেই বলে যে আসা যায়, কিন্তু এটা আমি এই কোনো রকম মানে কোনোভাবেই আমি অ্যাকসেপ্ট করতে পারতেছি না যে ছুটির মেয়াদ থাকাকালীন নতুন বিষয় আসতে পারবে কিনা। আবার অনেকে বলে অনেকে আসতে পেরেছে, কে আসতে পেরেছে এরকম কেউ আমাকে জানায়নি যে ভাই আমি আসতে পেরেছি, এরকম কোন তথ্য আমার কাছে নেই। তবে যেটা সঠিক সেটা হলো আপনি ছুটির মেয়াদ শেষ হলে মেয়াদের পরে আপনি নতুন ভিসা দিয়ে সৌদি আরবে আসতে পারবেন, এতে কোনো বাধা থাকবে না। অনেকেই জিজ্ঞাসা করে যে সে ছুটির মেয়াদ শেষ, এখন আমার ইকামার মেয়াদ আছে আরো 1 মাস 1.5 মাস বা 2 মাস মেয়াদ আছে, সেই ইকামার মেয়াদও কি শেষ হতে হবে কিনা? তাদের জন্য বলবো যে আপনার ইকামার মেয়াদ যতদিনই থাকুক না কেন আপনি ফলো করবেন যে আপনার ছুটির মেয়াদ শেষ হয়েছে কিনা। ছুটির মেয়াদ শেষ হওয়ার পর আপনি নতুন ভিসা দিয়ে আসতে পারবেন, এখানে কোনো রকম বাধা থাকবে না। আর যদি আপনার মনে হয় যে ইকামার মেয়াদ শেষ হতে হবে বা শেষ হলে আপনি আসতে চান, তাহলে আমি মনে করি সেটা আরো ভালো উদ্যোগ যে আপনার ইকামার মেয়াদটাও শেষ হতে দেন এবং ছুটির মেয়াদ তো শেষ হতে দিবেনই। দুইটার মেয়াদ যখন উত্তীর্ণ হয়ে যাবে তখন আপনি একেবারে 100% কি আপনি ফ্রি হয়ে যাবেন, ঠিক আছে। যদিও ইকামার মেয়াদ শেষ হওয়া লাগে না, আমরা যদিও এর আগের ভিডিওতে বলেছিলাম যে ছুটির মেয়াদ শেষ হওয়ার পর ইকামার মেয়াদও শেষ হতে হবে, ঠিক আছে। তারপরে আসেন, যদিও সেখানে এরকমভাবে গুরুতরভাবে বলি নাই যে ইকামার মেয়াদ শেষ হতেই হবে, ইকামার মেয়াদ শেষ হলে সবচাইতে বেশি ভালো হয়। আশা করি বুঝতে পেরেছেন। এক কথা, আপনি ছুটির মেয়াদ শেষ হলে আপনি সৌদি আরবের নতুন বিষয় আসতে পারবেন, ইকামার মেয়াদ শেষ হোক বা না হোক। তবে ছুটি থাকাকালীন আপনি নতুন বিষয় আসতে পারবেন কি না এরকম তথ্য, সঠিক তথ্য আমাদের কাছে নেই। অনেকে বলে আমি শুনেছি আসতে পারে, ঠিক আছে, কিন্তু আমি এসেছি বা আসতে পেরেছি এরকম কথা কেউ বলে না। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।